অনেক জায়গায় বয়ান করি, অনেক মানুষ আমাদের হাতের মধ্যে আইসা দিয়া বলেন, দৌড়ে দৌড়ে বলেন, হুজুর একটু মা বাবার বয়ান করবেন, একটু মা বাবার বয়ান করবেন। রে বন্ধু, রে যুবক ভাই, মা বাবার বয়ান করার জন্য মা বাবা কেন বলে? মা বাবা এই কারণে বলে, সন্তানেরা মা বাবার খেদমত করে না। রে আব্দুল্লাহপুর এলাকার যুবক ভাই, দিলের কান লাগাইয়া কথাগুলা শোনা। আজকে এই মাহফিল যে সমস্ত যুবকেরা করেছে, আমার বিশ্বাস সবগুলা যুবক মা বাবার কথা মানে। কারণ যে সমস্ত যুবকেরা মা বাবার কথা মানে, তারা ইসলামিক কাজ করে, তারা ইসলামিক ধর্মে নিয়ে তারা গবেষণা করে, তারা ইসলাম ধর্ম নিয়ে তারা চলাফেরা করে। যারা মা বাবার কথা শুনে না, তারা কখনো কোরআন হাদিস মাহফিলকে মহাব্বত করে না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান বাবাজি, রে মাইকের আওয়াজ শুননেওয়ালা, আমার বাড়িতে থাকা মাইকের আওয়াজ শুননেওয়ালা মা বোনেরা, সবাই আমার কথাগুলো একটু দিল দিয়া বোঝার চেষ্টা করবেন। এ মাইকের আওয়াজ শুননেওয়ালা নৌজওয়ান যুবক ভাই, একটু দিলের কান লাগাইয়া কথাগুলা শুনবেন। আমার নবীজির একজন সাহাবী, রে বন্ধু, এখন আর কোরআন হাদিসের বাইরে কোনো কথা নয়, সরাসরি হাদিস থেকে আলোচনা করি। আমার নবীজির একজন সাহাবী, যার নাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আরেকটা নাম ছিল খাদেমে রাসূল, আমার নবীজির সাহাবী। আরে বন্ধু, আল্লাহর নবীজির এই সাহাবী রসুলের দরবারেও যায়, আবার মায়ের খেদমত করার জন্য বাড়িতেও আসে, আবার বাড়ি থেকে তার মায়ের কাছ থেকে আবার রসুলের দরবারে যায়। আরে আব্দুল্লাহপুর এলাকার যুবক ভাই, কেমন মায়ের পাগল ছিল সেই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কেমন আশেক, মায়ের কেমন আশেক। সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের ভিতরে বলে যায়, মায়ের কেমন পাগল ছিল। রে যুবক, আজকে কোন সুন্দরী বউয়ের কথায় মারে গালি দাও, মায়ের মনে আঘাত দাও, মারে গালি গালাজ করো। আরে আব্দুল্লাহপুর এলাকার নৌজওয়ান যুবক ভাই, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত শিরে তাজ, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম,
উপস্থিত শিরে তাজ, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম,
উপস্থিত দিনদরদি ইসলাম প্রেমিক মুসলমান বন্ধুগণ,
উপস্থিত দিনদরদি ইসলাম প্রেমিক মুসলমান বন্ধুগণ,
পদ্মার অন্তর আড়ালে অবস্থানগত মাইকের আওয়াজ শুননেওয়ালা মা বোনেরা,
মা বোনেরা,
সর্বপ্রথম সে মহান মনিব মহান রবের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি,
আদায় করছি
যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
আমাকে আপনাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করিয়া আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
আমাকে আপনাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করিয়া আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
এই জন্যে আল্লাহ পাকের শুকর গুজার করে সকলের অন্তরের অন্তঃস্থল থেকে সে মহান মনিবের শিখানো ভাষায় সকলের কণ্ঠকে ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ করে মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য আল্লাহ পাকের শুকর গুজার করে সকলের অন্তরের অন্তঃস্থল থেকে ভাষায় সকলের কণ্ঠকে ছেড়ে আওয়াজ করে মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
প্রিয় মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহপুর যুব সমাজের উদ্যোগে কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিল
প্রিয় মুহতারাম হাজিরিন, যুব সমাজের উদ্যোগে কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিল
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা হযরত উলামায়ে কেরাম করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে উলামায়ে কেরাম করবেন।
আমি নালায়েক ছোট মানুষ বসেছি, বড়দের
আমি নালায়েক ছোট মানুষ বসেছি, বড়দের
সহবতে বসার আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন।
আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন।
আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ পবিত্র আল কোরআন থেকে একখানা আয়াতের টুকরা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা পড়েছি।
আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ থেকে একখানা আয়াতের টুকরা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুকরা পড়েছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখেই কিছু কথা বলার চেষ্টা করিব।
আয়াত হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা
আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এই আয়াতের সাথে
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এই আয়াতের সাথে
আমরা সকলে সম্পর্ক রাখি।
আমরা এই আয়াতের সাথে আমরা সকলে সম্পর্ক রাখি।
আয়াতের অর্থ অনুবাদ আমরা সকলে জানি।
আয়াতের অর্থ আমরা সকলে জানি।
এই আয়াত
এই আয়াত
মানুষ মৃত্যুবরণ করলে ওলামায়ে কেরাম থেকে নিয়ে নেতা, মেম্বার, চেয়ারম্যান যাই বলেন না কেন, সবাই আয়াত তেলাওয়াত করে এবং এই আয়াতের অর্থ সকলে বলে দেয়।
মানুষ মৃত্যুবরণ করলে ওলামায়ে কেরাম থেকে নিয়ে নেতা, মেম্বার, চেয়ারম্যান যাই বলেন সবাই আয়াত তেলাওয়াত করে এবং এই আয়াতের অর্থ সকলে বলে দেয়।
সেই পরিচিত আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
সেই পরিচিত আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে পাকের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে পাকের ভিতরে বলেন, যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত আয়াতের ভিতরে বলতেছেন যে তোমরা মৃত্যু বরণ করবা, মৃত্যু বরণ করতেই হবে তোমাদের, এটাই নিশ্চিত।
আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত আয়াতের ভিতরে বলতেছেন যে তোমরা মৃত্যু বরণ করবা, মৃত্যু বরণ করতেই হবে তোমাদের, এটাই নিশ্চিত।
একদিন আগে কিংবা একদিন পরে আমাকে আপনাকে সবাইকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, এটাই নিশ্চিত।
একদিন আগে কিংবা একদিন পরে আমাকে আপনাকে সবাইকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, এটাই নিশ্চিত।
মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, রে বন্ধু, রে বাবাজি, প্লিজ কেউ কোনো দিকে নজর দিবেন না। রে বন্ধু, এখন শুধু কোরআন হাদিসের আলোচনা করা হবে, কেউ কোনো দিকে নজর দিবেন না। যারা এখনো মাহফিলের প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারে নাই, যারা এখনো মাহফিলের প্যান্ডেলে বাহিরে ঘোরাফেরা করতেছে রে বাবাজি, রে বন্ধু, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো রে আব্দুল্লাহপুর এলাকার যুবক ভাই, রে বন্ধু, আজকের এই মাহফিল তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। রে বন্ধু, এই কারণে তোমাদেরকে বলবো, যে যেখানেই থাকো মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসো। আরে বাবাজি, যারা মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসেছে, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন মুসলমান। রে বাবাজি, আমি আপনাদের খেদমতে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের সাথে আমি আপনি সকলেই অবগত আছি, আয়াতের সাথে সকলেরই সম্পর্ক আছে। একদিন আগে কিংবা একদিন পরে হচ্ছে ছোট মানুষ, শিশু মানুষ, বৃদ্ধ মানুষ, নৌজোয়ান যুবক মানুষ। আরে বাবাজি, কার কোন সময় মৃত্যু আসে বলা যায় না। একদিন আগে কিংবা একদিন পরে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই কারণে আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ডেকে ডেকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন গ্রহণ করতে হবে। রে বাবাজি, রে নৌজওয়ান যুবক ভাই, কোন দুনিয়ার পাগল হইয়া গেলা, কোন দুনিয়ার মহাব্বতে পড়িয়া গেলা, কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমার আল্লাহরে বইলা গেলা। রে বন্ধু, রে বাবাজি, এই দুনিয়ার মহাব্বতে পড়িয়া আমার আল্লাহরে বইলা গেলা। কে তোমার এই দুনিয়ায় সৃষ্টি করে পাঠাইলো, কে তোমারে খাওয়াইতেছে, কে তোমারে পড়াইতেছে? রে নৌজওয়ান যুবক ভাই, আজকে যে যৌবনের বাহাদুরি কর, এই যৌবন তোমাকে এই বয়সটা কে দান করলো? রে যুবক ভাই, এই কারণে বলবো আজকে এই মাহফিলটা যুব সমাজের উদ্যোগে আমি আমার যুবক ভাইদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। আজকের মাহফিলটা যেহেতু যুব সমাজের উদ্যোগে, রে যুবক ভাই, এই যৌবন বয়সে যতই পাপ করো না কেন রে, পাপ করলে আমার আল্লাহ নাজার হয়ে যায়, আর এই যৌবন বয়সে ইবাদত করলেও আমার আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেহেতু এটা যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল, আমি আপনাদের যুবক ভাইদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। অনেক যুবক আছে যারা মা বাবার খেদমত করে না, মা বাবার কথা শোনে না। এরকম যুবক আব্দুল্লাহপুর এলাকার আছে কিনা জানি না, তবে রে বাবাজি, বাংলাদেশের অনেক জায়গায় প্রোগ্রাম করি, অনেক জায়গায় বয়ান করি, অনেক মানুষ আমাদের হাতের মধ্যে আইসা দিয়া বলেন, দৌড়ে দৌড়ে বলেন, হুজুর একটু মা বাবার বয়ান করবেন, একটু মা বাবার বয়ান করবেন। রে বন্ধু, রে যুবক ভাই, মা বাবার বয়ান করার জন্য মা বাবা কেন বলে? মা বাবা এই কারণে বলে, সন্তানেরা মা বাবার খেদমত করে না। রে আব্দুল্লাহপুর এলাকার যুবক ভাই, দিলের কান লাগাইয়া কথাগুলা শোনা। আজকে এই মাহফিল যে সমস্ত যুবকেরা করেছে, আমার বিশ্বাস সবগুলা যুবক মা বাবার কথা মানে। কারণ যে সমস্ত যুবকেরা মা বাবার কথা মানে, তারা ইসলামিক কাজ করে, তারা ইসলামিক ধর্মে নিয়ে তারা গবেষণা করে, তারা ইসলাম ধর্ম নিয়ে তারা চলাফেরা করে। যারা মা বাবার কথা শুনে না, তারা কখনো কোরআন হাদিস মাহফিলকে মহাব্বত করে না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান বাবাজি, রে মাইকের আওয়াজ শুননেওয়ালা, আমার বাড়িতে থাকা মাইকের আওয়াজ শুননেওয়ালা মা বোনেরা, সবাই আমার কথাগুলো একটু দিল দিয়া বোঝার চেষ্টা করবেন। এ মাইকের আওয়াজ শুননেওয়ালা নৌজওয়ান যুবক ভাই, একটু দিলের কান লাগাইয়া কথাগুলা শুনবেন। আমার নবীজির একজন সাহাবী, রে বন্ধু, এখন আর কোরআন হাদিসের বাইরে কোনো কথা নয়, সরাসরি হাদিস থেকে আলোচনা করি। আমার নবীজির একজন সাহাবী, যার নাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আরেকটা নাম ছিল খাদেমে রাসূল, আমার নবীজির সাহাবী। আরে বন্ধু, আল্লাহর নবীজির এই সাহাবী রসুলের দরবারেও যায়, আবার মায়ের খেদমত করার জন্য বাড়িতেও আসে, আবার বাড়ি থেকে তার মায়ের কাছ থেকে আবার রসুলের দরবারে যায়। আরে আব্দুল্লাহপুর এলাকার যুবক ভাই, কেমন মায়ের পাগল ছিল সেই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কেমন আশেক, মায়ের কেমন আশেক। সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের ভিতরে বলে যায়, মায়ের কেমন পাগল ছিল। রে যুবক, আজকে কোন সুন্দরী বউয়ের কথায় মারে গালি দাও, মায়ের মনে আঘাত দাও, মারে গালি গালাজ করো। আরে আব্দুল্লাহপুর এলাকার নৌজওয়ান যুবক ভাই, নবীজির সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির দরবারে যাই, আবার মায়ের কাছে ছুটে আসে মায়ের খেদমত করার জন্যে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ের কাছ থেকে বিদায় নিয়া রসুলের দরবারে যাবে, রসুলের কাছে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তৎকালীন সময়ের মধ্যে, বর্তমান সময়ের মধ্যে মধ্যর খাতা কলম ছিল না, বর্তমান সময়ের মতো এরকম খাতা কলম লেখার মতো কোনো কিছুই ছিল না রে বন্ধু। কেউ চামড়ার মধ্যে, কেউ হাড্ডির মধ্যে, কেউ কাগজ কোনো কিছু গাছের পাতার মধ্যে, আবার কেউ পাথরের মধ্যে তারিখগুলা লিখে রাখতেন। আরে বন্ধু, আরে বাবাজি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কোনো কিছুর মধ্যে তার তারিখটা লিখে রাখলেন। আমার সন্তান আনাস অমুক দিন আমার কাছে আসবে, আমি মায়ের কাছে ছুটে আসবে। আরে বন্ধু, রে বাবাজি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে চলে গেলেন, মায়ের কাছ থেকে রসুলের দরবারে চলে গেলেন। আবার রসুলের দরবার থেকে সংক্ষিপ্তভাবে বলি রে বাজান, আবার মায়ের কাছ থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে চলে আসেন। রে বাবাজি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দূর থেকে বুঝতে পারলেন, এই তো আজকে তারিখ হয়ে গেলেন, আজকে সময় হয়ে গেছে, আজকে আমার সন্তান আনাস আমার কাছে চলে আসবে। আরে বাবাজি, আরে আব্দুল্লাহপুর এলাকার নওজোয়ান যুবক ভাই, মা এমন এক জিনিস সে যুবক, সন্তান যদি কোনো বিপদে পড়ে, দুনিয়ার কেউ না জানলেও সবার আগে মা জানে, মা জানে আমার সন্তান বিপদে পড়ে গেছে, আমার সন্তান বিপদে পড়ে গেছে,
বিপদে পড়ে গেছে, আমার সন্তান বিপদে পড়ে গেছে,
আমার সন্তান বিপদে পড়ে গেছে।
আমার সন্তান বিপদে পড়ে গেছে।
আরে আব্দুল্লাহপুর এলাকার নৌজওয়ান যুবক ভাই, আরে বৃদ্ধ বাবাজি, প্লিজ কেউ কোনো দিকে নজর দিবেন না, সবাই আমার দিকে লক্ষ্য করেন।
সবাই আমার দিকে লক্ষ্য করেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তাকাইয়া তাকাইয়া দেখে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে।
তাকাইয়া তাকাইয়া
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আনাসের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানিগুলা ছেড়ে দিয়া আসমানের মালিক আল্লাহর ডাক দিয়া বলেন, আল্লাহ, আমার সন্তান আনাসের মুখটা কেমন জানি আজকে ছোট ছোট লাগে।
আসতেছে।
আমার সন্তান আনাস রসুলের দরবার থেকে কি না খেয়ে চলে আসতেছে কিনা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা পেরেশানি করতেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইমলি তার মায়ের কাছে এসে পৌঁছে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আনাসকে দেখিয়া সর্বপ্রথম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, সন্তান আমার আনাস, তুমি কি বাবা রসুলের দরবার থেকে খায়া আসো নাই? রে বাবা, তোমার মুখটা আজকে ছোট ছোট দেখা যায় কেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়িয়া গেলেন, হায় রে, রসুলের দরবার থেকে আসলে মা তো আমাকে এইভাবে কোনোদিন জিজ্ঞাসা করে না, আজকে আমার মা কেন আমাকে এইভাবে জিজ্ঞাসা করতেছে? রে আব্দুল্লাহপুর এলাকার বাবাজি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করলেন, আমার মা যদি আবার আমাকে জিজ্ঞাসা করে আনাস